আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বিড়ি ও সিগারেট খোরদের জন্য মহা দুঃসংবাদ। একটি বিড়ি অথবা একটি সিগারেট খেতে হলে আপনাকে গুনতে হবে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো টাকা। এই নিউজটি আপনারা যদি দেখেন পুরোটা বুঝতে পারবেন কি কারণে হয়তো এরকম সম্ভাবনার দিকে যাচ্ছে বাংলাদেশ। বিড়ি ও সিগারেটের উপরে এত পরিমাণ কর বাড়ানোর চিন্তাভাবনা করছে যে ধূমপায়ীরা তাদের আয়াত্তের বাইরে চলে যাবে। সারাদিনে একজন দশটা সিগারেট খাইলে তাকে ওই টাকা দিয়ে পাঁচটা সিগারেট খেতে হবে। এ কারণেই আমি প্রথমে বলেছি বিড়ি ও সিগারেট খোরদের জন্য মহা দুঃসংবাদ। তামাক পণ্যের কার্যকর কর ও মূল্য বৃদ্ধির দাবি আমরা দেখে আসছি, বিভিন্ন সময় বিভিন্ন দাবি এসেছে তামাক পণ্যের উপরে কর বাড়ানোর জন্য। তো এবার নতুন করে আবারও দাবি উঠেছে। আমরা দেখেছি ডিসেম্বর মাসে তামাক পণ্যের উপরে কর বাড়ানো হয়েছে এবং সিগারেটের দাম অনেকটাই বেড়ে গেছে। এবারও ঠিক সেরকমটাই, এমনকি এর থেকে বেশিও হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, আমরা পুরো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। যারা এতক্ষণ পর্যন্ত নিউজটি শুনলেন একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে হয়তো আমরা পরবর্তীতে আরও এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তৈরি করতে আগ্রহী হব। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে বা সিগারেটের দাম কত টাকা হলে ভালো হয় বা কত টাকা হওয়া উচিত এরকম কোনো মতামত থাকলে সেটিও প্রকাশ করে যাবেন। স্বাস্থ্য সেবা বা যারা সচেতন নাগরিক তারা বিভিন্ন সময় বিভিন্ন আবেদন করেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ আবেদনগুলো এসেছে সিগারেটের উপরে কর বাড়ালে সরকারের আয়করও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশে ধূমপায়ীর সংখ্যাও কমবে, সংখ্যা না কমলেও ধূমপান কমে যাবে। আসলে ধূমপান কমাটা জরুরি মনে করছে বাংলাদেশ। ধূমপানের কারণে বাংলাদেশে অনেক ক্ষতি হচ্ছে জনগণের, এ কারণেই হয়তো এরকম উদ্যোগ নিয়েছিল গত ডিসেম্বর মাসে সরকার। আবারও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট জুন মাসে হবে, দুই তারিখের কথা আমরা জানতে পেরেছি। সেই দুই তারিখের বাজেটে সিগারেটের উপরে কর বৃদ্ধি করে আবারও সিগারেটের দাম বৃদ্ধি করা হতে পারে। এখানে কি পরিমাণ দাম বৃদ্ধি করা হবে এ বিষয়ে এখনও কোনো উল্লেখযোগ্য তথ্য আমরা পাইনি, তবে হিউজ পরিমাণ দাম বৃদ্ধির একটি আশঙ্কা করা যাচ্ছে এবারের অবস্থান ভেদে অবস্থা বুঝে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।